Hello friends, good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই গাইস জানো তো আমি ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা ব্লগ স্টার্ট করছি। তো কই দেখতে পাচ্ছ, এখন আমি চলে এসেছি তোমার মর্নিং ওয়াক করতে গেছিলাম, তো সেখানকার একটু স্কিপ তোমাদের কাছে তুলে ধরছি। তো দেখো আমি মোবাইলটাও নিয়ে গেছিলাম। তো মোবাইলটা নিয়ে গেছিলাম একটা কারণে, তোমার টাইম দেখার জন্য, নাহলে তো টাইম বুঝতে পারবো না, তো ওই জন্য আর কি নিয়ে গেছিলাম আর কি। তো গাইস, তো এই পার্কটা কেমন লাগছে জানিও। তো দেখো আমার সব কিছু এক্সারসাইজ হয়ে গেছে, এইটা তোমার 3 পাক দিয়েছি, ঠিক আছে। তো এই পাকটা দিলে আমার 4 পাক হবে, আমি একবারে ধরে 4 পাক দিই গাইস। এই রাউন্ডটা যেন তো অনেকটাই বড়, ঠিক আছে। তো তোমার আমি 4 পাক একবারে দিই, আমি কিন্তু থামি না। আমার আগে হাঁপ লেগেছে তো, কিন্তু এখন আর কোনো কিছু হয় না। একবারে তোমার অনেকটা বড় গাইস, জানো তো, এই রাউন্ডটা অনেকটা বড়, অনেকটা একটু একটু না গো, অনেকটা বড়। তো দেখো মর্নিং ওয়াক করে আমি চলে এসেছি রুমে। তো এখন চলে আসলাম, এখন ব্রাশ টাশ করবো, এখনও কোনো কিছু কমপ্লিট করা হয়নি। তো গাইস দেখো তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে দিচ্ছি, কেন বলো তো, যাবো আজকে এক জায়গায়, জানো যাবো এক জায়গায় বলতে তোমার ডাক্তারখানায় যাবো, চেক আপ আছে করতে হবে, আর ওষুধ ফুরিয়ে গেছে ওষুধ নিতে হবে, ঠিক আছে, যাবো ডাক্তারখানায়। আর আরেক জায়গায় যাবো গাইস আজকে, তোমার এক জায়গায় বলে হাট বসে বুধবার। তো এটা দেখো তোমার গতকালের ভিডিও বুধবার ছিল, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে ভিডিওটা এডিট করছি। তো গতকাল তোমার বুধবার তোমাদের সঙ্গে তো কোনো ভিডিও, বড় ভিডিও, ভ্লগ ভিডিও তোমাদের পোস্ট করতে পারিনি, শুধু শর্ট ভিডিও দিয়েছিলাম একটা পোস্ট করে আমি গেছিলাম, মোবাইলটা ঘরেই ছিল, মোবাইল নিয়ে যাইনি। তো দেখো গাইস, তারপরে দেখো রান্নাবান্না তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। তো দেখো তো যাওয়ার জন্য একদম একটা তরকারি ভাত করছি, ঠিক আছে। আজকে রান্নাবান্না করতে, আজকে তোমার নিরামিষ, গতকাল তোমার বিশ্বকর্মা পূজা ছিল, তো নিরামিষ করেছিলাম। দেখো আলু বেগুনের একটা তরকারি করেছিলাম, আর করেছিলাম উচ্ছে ভাজা, ঠিক আছে, আর বেশি কিছু করিনি। তো একবারকার খাওয়া গাইস। তো দেখো আবার কি হবে তাই না, তো ওই জন্য আর কি বেশি কিছু করিনি। আর এখানে দেখো তোমার বিশ্বকর্মা পূজার কত প্রসাদ দিয়েছে দেখো গাইস। এখানে দেখো তোমার মিষ্টি আছে, আর এমনি তোমার ফল টল আছে। তো চলো তোমাদের সাথে একটু মানে শেয়ার করি। চলো প্লাস্টিকটা রেখে দিই, এখানে মোবাইলটা রেখে দিয়ে প্লাস্টিকটা খুলি, ঠিক আছে। তো এখানে দেখো তোমার এটা হচ্ছে তোমার মিষ্টির ঢোপ আর কি। তো মিষ্টির ঢোপ এখানে দেখো তোমার কতগুলো মিষ্টি আছে গাইস। এই দেখো তোমার লাল মিষ্টি, সাদা, হলুদ, কালারগুলো খুব সুন্দর লাগছে তাই না বলো। Green colour, pink colour, white colour, ওখানে তোমার সে গুড়ের নাড়ুর মতো লাগছে। আবার এই ধারে একটা কালার, এখানে তোমার লাড্ডু দিয়েছে, কত রকমের মিষ্টি গাইস দেখেছো তাই না। তো দেখো অনেক রকমের মিষ্টি দিয়েছে। যাই হোক বিশ্বকর্মা পূজার প্রসাদ। আর এখানে দেখো তোমার কাজু বাদাম এসব দিয়েছে। আর এখানে দেখো তোমার নারকেল, আর এখানে তোমার দুটো বেদানা আর কি, ঠিক আছে, প্রসাদ আর কি। যাই হোক গোটা প্রসাদ। তো চলো, আর কে কে তোমরা বিশ্বকর্মা প্রসাদ খেয়েছো আর কে কে ঠাকুর দেখতে গিয়েছো সেটাও জানিও, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আর কিছু করার নেই। তো দেখো এখন আমি কি করছি, চলো এগুলোকে তোমার ঢেলে রাখার কাজ, একটা বাটিতে একটু নিয়ে নেবো খাওয়ার জন্য, আর বাকিটা সব কিছু রেখে দেবো, যেহেতু তো মিষ্টি টিষ্টি ধরো আমি খাইনি। তো দেখো গাইস খাওয়া দাওয়া করে এখন রেস্ট নিচ্ছি। আর ট্রেন কটার দিকে আছে সেটা এখন মোবাইলে আমি দেখে নিলাম। ট্রেন আছে তোমার 4:40-এর ট্রেন, ওধারে তোমার যাবো। তো গাইস দেখো ফাইনালি চলে এসেছি রাস্তাতে বেরিয়ে। তো যখন আমি বেরোচ্ছিলাম, রেডি হচ্ছিলাম, তখন তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, ঠিক আছে? অনেকটা লেট হয়ে গেছে। ধরো যখন তোমার ট্রেনটা ধরো যদি ছেড়ে দেয় তাহলে কী হবে বলো তো গাইস? তো আমাদের তোমার 20 নম্বরে নাম লেখানো ছিল, ওই জন্য আমরা বিকেলবেলা গিয়েছিলাম। আর তোমার সকালবেলাতে 3-4 নম্বরে নাম ছিল, তখন যেতে পারিনি, যাই হোক যে কিছু কারণে হোক যেতে পারিনি, ওই জন্য তোমার বিকেলবেলাতে গেছিলাম গাইস। বিকেলবেলাতে গেলে তোমার যে হাটটা বসে সেই হাটটা একটু যেতে পারবো জানো তো, তো ওই জন্য বিকেল টাইমে যাওয়া। যাই হোক তোমার সব আমরা সব কিছু কাজ কমপ্লিট করে তখন গিয়েছিলাম, ঠিক আছে? তো দেখো গাইস ফাইনালি তোমার স্টেশনে আমি পৌঁছে গেছি। তো ট্রেনের অপেক্ষা করছি। তো এখানে অনেকজনা বসে রয়েছে, প্রায় তোমার 30-35 মিনিট হয়ে গেল আসা। তোমার ওই যে ট্রেনটা আসবে বলেছিলো ওই ট্রেনটা ওই টাইমে আসেনি, ঠিক আছে? তোমার অনেকটা লেট করে এসেছে। তো দেখো এই ট্রেনটা চড়বে, তারপরে তখন আর একটা ট্রেন আসবে। তো গাইস দেখো যখন ট্রেনে চলেছিলাম তোমাদের সঙ্গে অনেকটাই মানে কিছু শেয়ার করতে পারিনি, কারণ অনেকটাই ভিড় ছিল ট্রেনে, মানে এত ভিড় গাইস আমি তো বসতে তো জায়গা পাইনি এবং দাঁড়াতেও জায়গা পাইনি, ঠিক আছে? অনেকটাই অসুবিধা ছিল। তারপর গাইস দেখো চলে এসেছি এখানে একটা বাস স্ট্যান্ডে আর কি, কারণ যে জায়গায় যাব যে ডাক্তারখানাটা, ঠিক আছে, সেখানে দেখো এখান থেকে অটো চড়ে যেতে হবে। তো ওই জন্য দেখো অটো চড়ে যাচ্ছি আর কি। আর এখানে দেখো একটা বাস দাঁড়িয়ে রয়েছে, অনেকটা ভিড়, ওই জন্য আর বাসটা ভেতরে যেতে পারছে না, বুঝতে পেরেছো তো গাইস? দেখো সব বলে না যে রথ দেখতে যাওয়া হলো কলা ভাজা হলো, সেরকম জানো তো, যে এক ডান্ডায় দুটো পাখি মারা আর কি, যাই হোক। তো এখানে গাইস দেখো আমি তোমার ছেলেদের শার্ট দেখছিলাম আর কি। তো ছেলেদের এখানে শার্টগুলো ভালো লাগছে না, কালারগুলো দেখো কীরকম লাগছে আর কি। আর এখানে দেখো গাইস লেডিস শার্ট। তো গাইস দেখো আমাকে একজনা বলেছিল যে এখানে নাকি কটনের মানে শাড়ি পাওয়া যায় ভালো ভালো, ঠিক আছে, বলে 150 টাকা করে দাম বলেছিল আর কি। আমি তো ধরো আসে না এসব জায়গায় কোনো দিন, তো ওই জন্য আসলাম। তো গাইস দেখো এখানে কোনো শাড়ির দোকানে দুটো ছিল, সব সেই সিনথেটিকের শাড়ি, ওই সব শাড়ি তোমার ভালো লাগে না, ওই সব শাড়ি আমার আছে অনেক আছে, ও সব ফালতু একদম বাজার গাই যাই যাই মানে আর কোনো দিন আমি যাবো না ওর কথা শুনে আমি যাই হোক আসলাম। আর এখানে দেখো একটা দোকান, মানে প্লাস্টিকের জিনিস গাই, সব 10 টাকা করে দাম, সব যা নেবে 10 টাকা বলছে, কিন্তু মেলা দাম। ফুলদানিগুলো তোমার 10 টাকা করে দেবে বলো, আমি জিজ্ঞেস করিনি হয়তো, তাও এই যে তোমার ঝুড়িতে তোমার সেটি ফিরবে এটা সেটা মানে যাই হোক আছে। তো গাইস দেখো আমি দোকানের ভিতরে চলে গেছিলাম একটু ফটো ভিডিও করার জন্য। তো দোকানটা বেশ ভালো লাগছিলো দেখতে, তা ওই জন্য চলে এসেছিলাম। তারপর গাইস দেখো হ্যাঁ গাইস এখানে জানো তো এসে আমার একটা লাভ হয়েছে, এখানকার ফুচকা খেতে পেয়েছি জানো তো। কারণ এখানকার ফুচকা জানো তো কি, এই যে তোমার যে চীনামাটির যে এই বালতিগুলো থাকে না, ওগুলো কিন্তু তোমার অনেকটা ঠান্ডা জল কেন আর খেতে খুব টেস্টি লাগে। এটা হচ্ছে কাজ, কোনো কিছু নিইনি। শাড়ি তো বললো 150 টাকা করে সুতির শাড়ি, একটাও নেই, কোনো কিছু নেওয়া হলো না। তো চলো এবার বাড়ি যাই। আর এখানে দেখো তোমার গাড়ি স্টেশনে চলে গাই, হাটের অবস্থা দেখো, দেখো হাট বলে না সে লিপস্টিক দেখো 30 টাকা 40 টাকা করে লিপস্টিকের দাম। দেখো সব হাতে সব মাখিয়ে দিয়েছি, কীরকম লাগছে আর কি। যাই হোক, হাট বললে যা হয়, তাই না? তো দেখো এগুলো আমি লিপস্টিক নিয়েছি, আর কোনো কিছু নিইনি, ঠিক আছে। আর এখানে দেখো ট্রেনে তোমার এখন গাইস অনেকটাই খালি আছে ট্রেন, কেউ সেরকম নেই। আর আছে অন্য বগিতে ভিড় আছে, তো সেই ভিড়ের জায়গায় যায়নি, কারণ তোমার যাওয়ার সময়তে অনেকটাই অসুবিধা ছিল, ওই জন্য আসার সময়তে আর ভিড়ের জায়গায় যায়নি। তো গাইস দেখো এখন একটু জল খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো বাইরের দিকটা পরিবেশ, ট্রেনের বাইরের দিকটা পরিবেশ এটা। তো চলো ভিডিওটি কেমন লাগলো?